যাকেই ভালো মাসে আগুমনে পরে দয়ে হাসে সে যাকে ভালো মাসে আঘুমনে পরে দয়ে হাসে রবিজি রা যাবো আনন্দ মিশ ঈদ নিলা তুলন বিরমা ফির হিলা জি তুল্য বিরমা ফির হিলা জি শেষ জমানয়

এত বেশি গজল আমার এই হৃদয় আছে আগে গাই মানুষের লেখা এখন গাই নিজের লেখা বলেন না আমি আমার আসলকে নিয়ে একটা গজল রেখেছি ছোট্ট করে একটু গল্প শোনবেন আজকে তো প্রেমের দিন না প্রেমিকের হৃদয় প্রেমের ঢোল খাচ্ছে ধোলা লাগেছে ঠিক না বলেন ধন্য

আমায় করি বলি যোগ ধন্য শুধু নিয় নী জিরি জন্য মোড়া ধন্য হয়েছি ধন্য শুধু নবী জিরি জন্য বলে কথাগুলো বুঝতে পারছে ফুল এবং ফল তার মানে ইমান এবং আমল কয়টা ফুল এবং ফলের মানে হলো ইমান এবং আমল এই দুটো যখন আমার মধ্যে ঢুকে যাবে তখন এই অটো হয়ে যাব পরিপূর্ণ সুবহানাল্লাহ বলেন না এই জন্য কারণ লেখকের লেখার পিছনে অনেক কি থাকে রহস্য থাকে যেগুলো সব সময় কি বলা যায় না উদ্ঘাটন করা যায় না বা উদ্ঘাটন করার সুযোগ থাকলো সময় সুযোগ পরিবেশ থাকে না ঠিক না বলেন আমি যে দিকে যাচ্ছিলাম আমি আসলে অন্য একটা জগতের দিকে ঢুকে যাচ্ছিলাম আসলে আশেকদের কাজে সেটা প্রেম যখন হৃদয়ে বাতাস লেগে যায় তখন কিন্তু মাথা ঠিক থাকে না থাকে থাকে না আর এটাই হলো প্রেমিকের সবচেয়ে বড় একটা ভালো দিক গোড সাইড ঠিক না বলেন সুবহানাল্লাহ বলেন তাহলে আমি যেটা যেই কথাতে ছিলাম বন্ধুরি আমার আমার আপনার রক্ত মোবারক খাওয়া আমার আর আপনার আমার প্রাণের রুজি রক্ত মর বক্ষণ করলেন মালিক বেঁচেন আমার নবীজি গোটা পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দিলেন দুনিয়ায় যদি কোনো জান্নাতি মানুষ যদি দেখতে চাও তাহলে মালিক বিন সিনানকে দেখে নাও জুরি জুরি বলুন না সুবহানাল্লাহ তাহলে এখানে বোঝা যায় রে আপনার আমার প্রাণের নবী আপনার আমার মত না ঠিক কিনা বলেন ঠিক সুন্দরী আমার আপনারা সবাই এখানে লজ্জার কোনো বিষয় নয় এই পৃথিবীর পক্ষে সন্তান আসে মায়ের লজ্জার স্থান দিয়ে কথা বলেন না কেন আপনার আমার দিকে তাকান প্লিজ আমার দিকে তাকান কথাগুলো বলে শোনে কারণ আমি সারাক্ষণ আলোচনা করব না কিছু সময় আপনাদেরকে বিষয়টা বুঝিয়েছে নেবন্ত বিরক্ত করব না গুরুত্বপূর্ণ বিষয়ে কারণ নবীকে আপনার মতো মনে করাই আপনার বেইমান হয়ে যাওয়ার জন্য যথেষ্ট কারণ আপনি আপনার রাসূলকে আপনার মত মনে করা রাসূলের ইজ্জতে আঘাত করা রাসূলের রাসূলের সম্মান ক্ষুণ্ণ করা রাসূলের সম্মানধানি করা কোন কিছুর সাথে কোন কিছুর সাথে আমার আপনার প্রাণের নবীকে তুলনা করা যাবে না কম্পেয়ার করা যাবে না কারণ আপনার আমার প্রাণের নবী বেনসির ও এই জন্য আলা হযরত বলেছেন খালিক কুল নে আপনি কুল মালিক কুল

দাইমা অথবা ডাক্তার দেখেছে আপনার আমার শরীর অনেক না পাকে লেগেছিল কিন্তু আপনার আমার নবীর ক্ষেত্রে আপনার বন্ধু আজকে আসার আগ পর্যন্ত বসে বসে কিতাব দেখেছি রে বন্ধু আপনার আমার প্রাণের রসুল আপনার আমার প্রাণের নবীজি এই দুনিয়ার বকে পৃথিবীতে আগে মাথা আসেনি নবীজির পবিত্র দুইটা কদম মোবারক আগে এসেছে শুধু তাই নয় বন্ধু শুধু আগে আসে ন কদম শুধু আগে আসেনি এমনটি নয় রে আপনারা দেখবেন আমাদের এই বর্তমান সময়ে কৃষকরা জমিনে রাইলে নামাজ পড়ে যায় পরে কি পড়ে না অনেক রিক্সা চালান দিন বুজুর্গকে আমি দেখেছি বন্ধু ওই হায় রাস্তার পাশে গামছা দিয়ে নামাজ পড়ে দিচ্ছে অনেক কেটা খেয়ে উঁচু পাহাড়ের চূড়ায় নামাজ পড়ে নিয়েছে এটার একটা মাত্র কারণ হলো এই পৃথিবীতে যখন আপনারা আমার প্রাণের নবীজি রাহমাতাল লিল আলামিন এই পৃথিবীর বুকে যখন কদম মোবারক ক্লা দিয়ে দিলেন এই পৃথিবীর সমস্ত পৃথিবীর মাটি হয়ে গেল মসজিদ সুবহানাল্লাহ আমার নবীজি এই পৃথিবীতে আসার আগে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গা নামাজ পড়তে হয়েছে আপনার আমার প্রাণের নবীজি এই পৃথিবীর বুকে কবাব মোবারক দিতে দেরি রে এই পৃথিবীর মাটি মসজিদ হয়ে গেল আপনি যেখানে সেজদা দিবেন আমার আল্লাহ কবুল করে নেবে এখানে কোনো কন্ডিশন নাই আপনার সব কন্ডিশন আমার আল্লাহ তুলে নিয়েছে আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর কদমের ছোঁয়া লাগার কারণে জোরে জোরে কন্না সুবহানাল্লাহ ফাইন্ড আউট করতে থাকেন আপনারা অত্যন্ত আমি আপনাদেরকে কেপন তো বুদ্ধিমান এই জন্য বুদ্ধিমান বলবো আপনার আপনার নবীর প্রেমের দেখে সারা দিয়ে এসেছেন এর যে বড় বুদ্ধিমান আর কেউ হতে পারে না এই জন্য বলছি আপনারা একটা একটা করে বলি আপনারা কোট করে নিয়ে যান আপনারা যে যদি সন্দেহ হয় আপনারা আপনাদের পছন্দের আলেমকে বলবেন যে গাজী সুলাইমান এইগুলো বলেছে আপনি বলেন তো ঠিক আছে কিনা কিন্তু কোন বাপের বেটা এইগুলোতে কলম বসাতে পারবে না

কখনো মা আমেনার গর্বে ছিল মা আমেনা কোনো কষ্ট পায় নাই কিন্তু আমাদের এই দুনিয়ার মারা সন্তান যে প্রসব করে তাদের বাচ্চা বন্ধু পেটে আসতে দেরি রে হসপিটালে সিরিয়াল লাগাইতে দেরি হয় না তার মানে মা আমেনার গর্বে ছিল আপনার আমার প্রাণের রসুল আর আপনি আমিও ছিলাম আপনার আমার মায়ের গর্বে এখানে বোঝা যায় দুইটা মায়ের চট ছলায় এক ছিল না বলেন না কেন আপনারা বুঝতেছেন কিনা আমার কথা ও বন্ধু এগুলো আপনারা ভালো করে বুঝে যখন আপনার মেয়ে বাবুটা ছেলে বাবুটা বোঝার বয়স হয়েছে পাশে যখন শুইবে আপনি প্রতিদিন আধা ঘন্টা করে আপনার বাচ্চাটাকে দুই চার মিনিট করে বোঝাইতে থাকেন দেখবেন এটা প্রাপ্ত বয়স্ক হয়ে ওঠার আগে এক অবিশ্বাস্য নবীর প্রেমিক হয়ে গড়ে জোরে জোরে বলেন না সুহান আমরা ছিলেন সন্তান সমপমান এই দুনিয়ার মা যারা তার অসম্ভব বলবো না ওই মা কিন্তু তারিক সময় আর মা মিনার এক ছিল না এই দুনিয়ার মা সন্তান যখন পেটে আসে প্রসব যখন হয় রে প্রসব হওয়ার পরে কোন পক্ষে 6 মাস তারপরে পরে সার্জারির পরে তাকে নির্দিষ্ট একটা এক্সিশনের মাধ্যমে কাটতে হয় কথা বলেন না কেন কিন্তু বন্ধ এই দুনিয়াতে বন্ধু আপনারা শুনছেন নি আমি আপনাদেরকে কোন কথাটা বোঝাই তারা বলে নবী আমাদের মত এই জন্য বিনা দুন নবী পালন করে না আমি আপনাদের কি ডিসটেন্স কত ও বন্ধু একজনের সাথে আরেকজনের গুরুত্ব কত এটা বোঝানোর জন্য আমি আপনাদের বলে দিতে চাই কিন্তু বন্ধু আপনি দেখেছেন আমরা যখন মায়ের উপর থেকে এই দুনিয়ায় এসেছি কোন মরা মানুষ আগে চলে গেছে তারা আসছিল না কথা বলেন আসছে এরকম ব্যাপার আছে এমন ইতিহাস নাই রে বন্ধু কিন্তু মা আমের বদল থেকে আপনার আমার প্রাণের নবী এই পৃথিবীর মুখে কদম বাড়িয়ে দিবে রে তার আগে মা বাবা জান্নাত আমেনার ঘরে আরো জোরে বলেন না সুহান অ বন্ধু হিসান বির মা মারিয়া মা হা বন্ধু আমার নবী যে আশারা মা আমার ঘোড়ে চুড়ে চ রে বলুন আর চুড়ে বলুন স্বহারাম তাহলে এখানে কী বোঝা গেল নবী কখনোই আমাদের মতো না নবীর মা মাও আমাদের মতো না আমাদের মায়ের মতো না রক্ততন্ত্র সম্মান এত বেশি সম্মানী যার মর্যাদা সাথে পৃথিবীর কারো মর্যাদা তুলনা করা যায় না আর জোরে বলেন সুবহানাল্লাহ তাদের শরীফের মধ্যে এসেছে এই যে নবী আমাদের মতোনা আব্বার আমার নবী যখন পৃথিবীতে আসলো পৃথিবীতে আসার সঙ্গে সঙ্গে আকাশের তারাগুলো জমি এত কাছাকাছি এসেছিল মনে হয়েছে যেন সব সেই জমিনে পড়বে এত বেশি তারকারাজি পর্যন্ত আনন্দিত ছিল নবীর কথা শুনতে গেলে খারাপ লাগে বলেন অনেককে দেখা যায় একটু ঘুমড়াবো মাঝখান দিয়ে একটু ওয়াজ আপনাদেরকে এক করে দেই যেহেতু আমার নবীর আগমন আমার নবীর এসেছে বলে এত নিয়ামত এত রহব এত বন্ধু উপদেশ আমরা দিতে পারতেছি আমি মনে দেই আপনাদেরকে গোমরামুখী মানুষের কিন্তু হার্ট অ্যাটাকে মারার সম্ভাবনা বেশি থাকে এটা আমার কথা নয় এটা নবীজির হাদিস থেকে বন্ধ প্রমাণিত এই জন্য আমার নবীজি বলেছে এখন দেখবেন ম্যাক্সিমাম মানুষ হার্ট অ্যাটাকে মারা যায় কথা বলেন না কেন কখনো গোসলখানায় কখনো পথ চলায় কখনো বন্ধু রানি অবস্থায় পরে বলে আর মরে তার একটা মাত্র কারণ গঙ্গা মুখে থাকা আজকে আপনাদেরকে বলে দিই সুস্থ থাকার জন্য অনেকগুলো উপদেশ দিয়েছেন উনি অনেক সাজেস্ট করেছে এর মধ্যে সব গুরুত্বপূর্ণ হলো বেশি বেশি করে মানুষের সাথে মিশ। বেশি বেশি করে মানুষের সাথে শেয়ার করো আর যত বেশি পারো মানে প্রয়োজনে তোমরা হাসি খুশি থাকো যত বেশি হাসবে তত বেশি হার্ট তোমার ভালো থাকবে যত বেশি মানুষের সাথে মিলবে ততই তোমার হার্ট ভালো থাকবে একটা মানুষের হার্ট যত ভালো থাকে তার জীবন সবচেয়ে বেশি সুস্থ সুবহানাল্লাহ বলেন না কেন আর জোরে বলেন এই বিষয় সম্পর্কে পরিপূর্ণ আলোচনা শুনতে চাই অনলাইনে প্রত্যেকটা বিষয় আলোচনা করা আছে ওখান থেকে শুনে নেবেন তবে কাজ করার অবস্থা নয় অবসর সময়ে বসে বসে শুনতে না এক দিনে একটা অনেক কিছু জানতে পারবেন বন্ধু আমি আপনাদেরকে বলে দিতে চাই আপনারা আমার প্রাণের নবীজি পৃথিবীর মুখে আগমন করলো কিন্তু আপনারা আমার আগমনের পরে তো তারা পৃথিবীতে আসে নাই এসেছে শুনেছেন কথা মরা মানুষ যারা ওদিকে চলে গেছে তারা কি আপনারা আমার আসার সময় আসে হয়তো আপনি কি মনে করবেন হুজুর আমরা তো গুনাহগার আমরা গুড়াগার নিজেদের দাবি করি কিন্তু আছে অনেক অনেক মর্যাদাবান ব্যক্তি তারাও তো পৃথিবীতে এসেছে আপনারা শুনেছেন কখন কারণ আশা দেই মোরা মানুষ আসে তাহলে গোজা যায় নবী আমাদের মত না জোরে জোরে বল বন্ধু এই পৃথিবীর কোনো আলেম বলতে পারবে না আমার নবী যে এসেছে আমার নবীর মর্যাদা আর নবীর সম্মান কত এই পৃথিবীর কোনো আলেম বলতে পারবে না এই পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না যে আমার নবীদিকে খাতনা করিয়েছে এমন একজন الخليفه পৃথিবীতে আছে না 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 আমার নবী পৃথিবীতে খাতনা করা অবস্থায় এসেছে হারাজের বলন সুবহানাল্লাহ সুবহতে নয় রে আপনি আমার প্রাণের নবী জি এই পৃথিবীর লোকে আপনাকে আমাকে হসপিটালে ডাক্তার নবী কেটেছে কথা বলেন না কেন যদি ঘরে হয় সন্তান তাহলে তাইমা নবী কে গেছে কিন্তু বন্ধু অনেক রিসার্চ করেছি আমার নবীজি পৃথিবীতে পবিত্র নবী মুবারক তাজা অবস্থায় পৃথিবীতে এসেছে কোন মানুষ আমার নবী মুবারক আমার নবীজির কাটতে হয় না তাহলে এখানেও বোঝা যায় আপনার আমার প্রাণের নবী আপনার আমার মতো নয় জোরে জোরে সুবহানাল্লাহ শুধু এখানে তো ইমানদারের কাছে প্রেমময় মনে হবে কারণ মোনাফিকের কাছে কখনোই প্রেমময় মনে হবে না আমার নবী বলেছে ইমানদারেরা শুনে রাখো ইমানদারেরা আমি নবীকে ভালোবাসবে আমি আপনাদেরকে বলে দিই বেদাত বললে ভয় পাইন না যারা বেদাত বলে তারা বেদাদের চাইতে আর অসংখ্য গুণে ভয়ঙ্কর অপরাধ ঘুরে ঘুরে করে মেরায় কিন্তু শুনলি আলমরা থাকে না তারা তাদের নিজাজ নিয়ে তারা করে থাকে এই জন্য তারা ফটুয়া বাজি একটু কম করে

কাছে ওখানে গেলেন ছেলে না আমি এটা দেখতে চাইলেন ওই সুফিয়া সাক্ষী দিতেছে আমি বন্ধু কিতাব খুলে নজরে দিয়ে চাইয়া দেখলাম হজর দিয়ে সুফিয়া তিনি বলতেছেন আমি দেখতে গেলাম তুড়ি আমি রে রে আমি দেখতে যাওয়ার আগে আগে আমি সুফিয়া দেখতে পাইলাম আমার প্রাণের নবীজির ওই যে উপরের অংশ থেকে পুরো নিচের অংশটা আল্লাহর কুদরতি নূরের চাদর এসে পুরো ঢেকে দিয়েছে পৃথিবীর কেউ নবীর লজ্জাস্থান দেখতে পায় না জিল্লাহু ওয়া সাল্লালু আলাইহি আরে জরে বলেন সুবহানাল্লাহ আর একটা গজল মনে হইছে একটু গাইব এটাও আমার লেখা বেশি গাইব না একটু গাইব শুনবেন কে দেখি আছো

কিন্তু গ্লাম হয়ে হইব আমার কাছে সব নতুনই পাবেন না কারণ ম্যাক্সিমালি আমার লেখা কি বলছি বুঝতে পারছে না কি আমার লেখা রিঅ্যাকশন ছাড়া স্টাডি ছাড়া তো সম্ভব হয় না হয় হয় না বন্ধু আমি আমি যেদিকে যাইতে চেয়েছিলাম আমার

নবীর ইজ্জত খানি করা হলো নবীকে ছোট করা হলো কোনো না কোনো কারণে কারো সাথে আপনি তুলনা করে ফেললে এটাই আপনার ঈমান হারিয়ে যাওয়ার জন্য যথেষ্ট ও বন্ধু আপনি আমল করেন বানা না করেন কিন্তু আপনার আকীদা থাকতে হবে সহি তাহলে আমার নবী বলেছেন আখলিস দীনা কা ইয়াকিকাল আমাল কলি অল্প আমল দিয়ে আপনি জান্নাতে যেতে পারবে ঠিক আরে জোরে বলেন না সুবহানাল্লাহ বন্ধু এই পৃথিবীর সন্তান এই পৃথিবীতে মাথা নিয়ে আসে আমার নবী পা মোবারক দিয়ে আসলো এই পৃথিবীর সন্তান ওয়া বলে কান্দে রে আপনার আমার প্রাণের নবী বলছে রব্বি হাবিবি উম্মতি জোরে জোরে কন্না সুবহানাল্লাহ বলে নবী আমার আপনার মতো কি না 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 বলবো শুধু তাই নয় আমার নবীজি পৃথিবীতে আসছে দুইটা কদম মোবারক দিয়ে দুই হাত আকাশের দিকে তুলে দিলেন আল্লাহ আমার উম্মত গুলোকে আমার হাওলা করে দাও চুড়ে চুড়ে কম আমরা এমন নবী পাইয়া কেমন করে রে নবীর বিরোধিতা করি কেমন করে একজন নবীর প্রেমিক যখন নবীকে ভালোবেসে কোনো প্রেমময় কাজ করে আমি কেমন করে নির্লজ্জের মতো তাকে থামিয়ে দেওয়ার জন্য বেদা ফতুয়া তার পক্ষে দাঁড় করিয়ে দেয় তার বিপক্ষে দাঁড় করিয়ে দেয় ঠিক কেনা বলায় আমার আমি আপনাদেরকে আরো কিছু বলে রাখি আপনারা আমার প্রাণের নবীজি পারস্যের কিসার রাজ ভাষাদের চৌদ্দটি পাথর মতান করে চৌদ্দটি গুম্বুজ ভেঙে পড়েছে আমার নবীজি পৃথিবীতে এই কদমটা দিতে দিতে আপনি বলেন এই বাংলাদেশের জমিনে অনেক নতুন নতুন মন্দির তৈরি হয়েছে বুঝে নেন বাংলাদেশে নয় গোটা পৃথিবীতে অনেক উপাসনালয় তৈরি হয়েছে খ্রিস্টানদের বন্ধু ইহুদিদের ধর্ম উপাসনা উপাসনালয় খ্রিস্টানদের গির্জা হিন্দুদের মন্দির আছে না নাই আপনারা বলেন পৃথিবীতে কোন আল্লাহ রুলি হয়েছে মুক্তি হয়েছে মহাদ্দেশ হয়েছে হয়েছে কিনা মহাল্লেন হয়েছে কিন্তু তারা পৃথিবীতে আসার কারণে কোন মন্দির ভাঙছে কিনা কোন পাথর খসে পড়েছে কিনা কোন গির্জার গুম্বুজ ভেঙে পড়েছে কিনা কোন কখনো ভেঙ্গে পড়েনি ভেঙ্গে পড়া তো তার দোরের কথা কম কোনো সৃষ্টি হয় নাই কি বলেন কিন্তু আপনার আমার প্রাণের নবীজি এই পৃথিবীর বুকে কদমটা দিতে দেরি রে হিসার রাত প্রাসাদের চতুর্থ গম্বুজ ভেঙ্গে পড়েছে মতান্তরে চতুর্থ পাথর খসে পড়েছে আওয়াজ তোলে তোলে বলুন না আল্লাহু আকবার তাহলে আপনার আমার আশা আর আপনার আমার নবীজির আশা কি এক না কথা বলেন না এক না বলে বোঝা যায় রে আমার নবীকে কারো সাথে মিলানো যাবে না নবী যদি মানুষ হতো মানুষ পরিচয় কালিমাই থাকতো পাক কালিমাই পরিচয় আল্লাহরি রসো দুজাহানে নাই কে গো তাহার সমতুল বলেন দুজাহানে নাই কে গো তাহার সকল মানুষ মরে গেলে নামের আগে বড়ভুম বলে ঠিক কেন বলে সকল মানুষ মনে নামের আগে বড় ভম বলে নবু নবীকে বড়ভুম বলে সাহসে না তাইকো বল ধু নাই কে তাহার শঙ্ক বলে বললে ধুজাহারে নাই কে হার কথা ঠিক নয় যে মানুষের জন্য বিবেকহীন মানুষ এগুলোর মর্যাদা বুঝবে না অবন্ধ পারস্যের অভিমান শিখা অগ্নি করল প্রায় এক বছর পর্যন্ত একটা সেকেন্ডের জন্য নেবেনি আপনার আমার প্রাণের নবীজি এই পৃথিবীতে পবিত্র কদম মোবারক বাড়িয়ে দিতে দেরি রে ও বন্ধু ওই আগুনের শিখা নিতে দেরি হয় না জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ একটা জিনিস বুঝাই আমার নবী আজকে দিয়া আগুন নিতে দেরি হয় না আর আপনারা আমার বাড়িতে আগুন লাগে কারো গবনে আগুন লাগে গুড়ুমেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে আগুন লাগে গত বছর আমরা বল্লো ঢাকা থেকে প্রোগ্রাম শেষ করে আসছে একবারে শেষ সময় আ বন্ধু মনে আসেনি রাস্তার ভাঙ্গাশে সম্পর্কিত গড়ি পূরের দিকে বিশাল কারখানাতে আগুন লেগে গেল

নবী আসতে দেরি এক হাজার পর্যট পর্যন্ত আগুন জ্বলতেছে নবীজি আসতে দেরি রে ওই আগুন লিখতে দেরি হয় না তাহলে বোঝা যায় নবী আমাদের মত না